I know that, কিন্তু ও খেলার আগে এই খেলাটা আমিই খেলবো। কি হলো, আজকে তুমি অফিস যাও না?
না, শরীরটা ভালো নেই।
সাহা ব্রাদার্সের অর্ডারটা আজকে সাবমিট করার কথা ছিল না তোমার?
হ্যাঁ, সেটা পরে করে দেবো।
প্লিজ মুকুল, বোঝার চেষ্টা করো, এই অর্ডারটা আসলে আমাদের কোম্পানির একটা ভালো প্রফিট হবে।
আমাদের বলো, তোমার আর তোমার বাবার। আর এই মুহূর্তে কোম্পানির মালকিন হচ্ছে তুমি, আর আমি এই কোম্পানির একজন স্টাফ।
প্লিজ মুকুল, আমাকে ভুল বুঝো না। অ্যাজ পার ওয়েল, আমার পরও তো এই কোম্পানির মালিক তুমিই হবে।
এগুলো তো I wash. তুমি যতদিন থাকবে না এই কোম্পানির মালকিন হয়ে থাকবে, আর আমি সারাটা জীবন এই কোম্পানিতে ক্লার্ক হয়ে কাটিয়ে দেবো।
তাহলে এখন আমি কি করব? মরে যাই? তুমিও শান্তি পাবে আর আমিও মুক্তি পাবো। তাহলে এখন আমি কি করবো? মরে যাই, মরে যাই, তুমিও শান্তি পাবে আর আমিও মুক্তি পাবো। তাহলে এখন আমি কি করবো? মরে যাই, মরে যাই, তুমিও শান্তি পাবে আর আমিও মুক্তি পাবো। এখন আমি কি করবো? মরে যাই, মরে যাই, তুমিও শান্তি পাবে আর আমিও মুক্তি পাবো। তাহলে এখন আমি কি করবো? মরে যাই, মরে যাই, তুমিও শান্তি পাবে আর আমিও মুক্তি পাবো।
তাহলে বুঝতে তো পারছেন।
একদম। আজ 15 বছর হলো আপনার কোম্পানির লয়ার আমি, এটুকু ভরসা করতে পারেন।
ওকে,
আমার ওদিকটাও একটু দেখবেন।
দেখুন, আপনি তো ভালো করে জানেন আমি এক কথার লোক, কথার খেলাফ আমি কখনো করি না।
ওকে ওকে, পুলিশকেও তো হাতে রাখতে হবে।
দেখুন, আপনি যেটা ভালো ভাববেন সেটাই করবেন। But I want body of.
Don't worry, don't worry, next Saturday final.
Thank you.
সে না হয় আপনার কথা মতো আমি ওকে সরিয়ে দিলাম, কিন্তু আমার কি লাভ?
আপনার কি লাভ? আপনি মোটা টাকা পাবেন, কারণ ও চলে যাওয়ার পর এই সম্পত্তির মালিক আমিই হব।
ওকে, উনিও কিন্তু।
I know that, কিন্তু ও খেলার আগে এই খেলাটা আমিই খেলবো।
আমার কিন্তু টাকার সাথে আপনাকেও চাই ম্যাডাম।
পাবেন, পাবেন। ওকে সরানোর জন্য আমি সবকিছু করতে পারি।
ওকে, ডান।
আপনার কাজ তো হলো, এবার আমারটা?
Next Saturday.
কোনো প্ল্যান করেছেন?
কাটবো না, ফাটবেও না, আর পোস্টমর্টেমের কোনো দরকারই হবে না, নর্মালি হবে।
But how?
Wait till Saturday.
Sure?
Yes. আসবো ম্যাডাম?
হ্যাঁ আসুন। তাহলে পয়জন? তাহলে তো পোস্টমর্টম হতে পারে। সর্বনাশ।
ক্যাফিন, যা থেকে কফি তৈরি হয়, একটু বেশি মাত্রায় খেলে পরে মানুষের মৃত্যুও হতে পারে।
তাহলে তো পোস্টমর্টম হতে পারে।
No no no, absolutely normal death, normal heart attack.
কফিটা খুব টেস্টি হয়েছে।
It's a rare collection.
আচ্ছা আচ্ছা,
আর দুটো দিন।
দিন। ফ্যান্টাস্টিক।
আমি আসি।
ওকে।
Absolutely normal death.
You are great.